আপনাদের মধ্যে অনেকেই একটি প্রবলেম ফেস করে থাকেন, আপনাদের ফোনে ইন্টারনেট ডেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনারা হয়তো আপনাদের ফোনে পার ডে এক জিবি ডেটা প্ল্যান বা দেড় জিবি ডেটা প্ল্যান রিচার্জ করে থাকেন, কিন্তু দিন শেষ হওয়ার আগেই সেই ডেটা প্ল্যান শেষ হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমের সলিউশন কি সেটাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনাদের ফোনে কিছু সেটিংস করতে হবে, যেই সেটিংসগুলো যদি আপনারা করেন তো আপনাদের ফোনে ইন্টারনেট ডেটা দেখবেন যে পার ডে শেষই হবে না, মানে আপনারা ইউজ করার পরও আপনাদের ফোনের ইন্টারনেট ডেটা থেকে যাবে। তো সেটিংসগুলো কি, চলুন একে একে আমি আপনাদের দেখিয়ে দিই। শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তো লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো সেটিংসগুলো করার জন্য প্রথমত আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন SIM card and mobile data. তো আপনার SIM card and mobile data এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডাটা ইউজ। তো আপনার ডাটা ইউজ এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পরে এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডাটা সেভিং। তো এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভিং, এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। তো অন করলে কি হয় ফ্রেন্ডস, আপনাদের ফোনের ইন্টারনেট ডাটা কিন্তু খুব কম ইউজ হবে, ঠিক আছে। তারপর যেই সেটিংসটি আপনারা করবেন সেকেন্ড নাম্বারে, তো এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর আমরা আমাদের ফোনে কোন অ্যাপ্লিকেশানটি সব থেকে বেশি ইউজ করে থাকি, ফেসবুক অ্যাপ্লিকেশানটি কিন্তু আমরা সব থেকে বেশি ইউজ করে থাকি, আর ফেসবুকে কিন্তু সব থেকে বেশি ডাটা কনজিউম করে থাকে। তো ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে আপনারা ওপেন করবেন আপনাদের ফোন থেকে। ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনারা এখানে সেটিংস অপশানটি দেখতে পাবেন। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন মিডিয়া। তো আপনার মিডিয়া অপশানটিতে ক্লিক করবেন। মিডিয়া অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন ডাটা সেভার বলে একটি অপশান শো করবে। তো এই অপশানটিতে যদি আপনারা টিক করেন তো আপনারা কিন্তু forty percent internet data save করতে পারবেন। তো আপনারা এই অপশানটিকে এখান থেকে টিক করবেন। টিক করার পর নেক্সট এখানে দেখতে পাবেন অটো প্লে। তো এটা আপনাদের on mobile data and WiFi select করা থাকবে। তো এখান থেকে আপনারা নেভার অটো প্লে ভিডিও এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে কি ফ্রেন্ডস, আপনার ফেসবুক ওপেন করার পর দেখেছেন আপনাদের ফেসবুকের ভিডিওগুলো কিন্তু অটো প্লে হতে শুরু করে, মানে সমস্ত ভিডিও দেখবেন অটো প্লে হয়। এতে কিন্তু আপনাদের অনেক ইন্টারনেট ডাটা কনজিউম করে, ঠিক আছে। তো এখান থেকে আপনার নেভার অটো প্লে ভিডিও এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর আমাদের ফেসবুকে কাজ শেষ। এবার আমরা যেই অ্যাপ্লিকেশনটি সবথেকে বেশি ইউজ করে থাকি সেটা হলো ইউটিউব। তো আপনারা আপনাদের ফোন থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন।
ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা নিচের দিকে এখানে একটি বার দেখতে পাচ্ছেন, একদম ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে গোলমতো একটি অপশান দেখতে পাবেন। তো আপনি এই গোলমতো অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে সেটিংস দেখতে পাচ্ছেন, সেটিংসে একটি লোগো শো করছে। তো আপনার সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ডাটা সেভিং। তো আপনার ডাটা সেভিং এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভিং মোড। তো এই অপশানটি আপনারা অফ করে দেবেন। এই অপশানটি অফ করার পর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন select quality for every video. তো এই অপশানটিকে আপনারা অন করবেন। এই অপশানটির কাজ কি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখান থেকে আমি ব্যাক করছি। ব্যাক করার পর আমি একবার ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে রিফ্রেশ করে নিলাম। রিফ্রেশ করার পর এবার দেখুন এখান থেকে আমি একটি ভিডিও প্লে করছি। ভিডিও প্লে করার সাথে সাথে দেখুন ভিডিওটি কিন্তু প্লে হলো না। এখানে দেখুন ভিডিওটি প্লে করার জন্য আমার কত এমবি ডাটা ইউজ হবে এখানে কিন্তু শো করছে। তো এখানে দেখুন অটো সিলেক্ট রেখে যদি আমি ভিডিওটি প্লে করি তো আমার উনিশ এমবি ইন্টার ডাটা কিন্তু ইউজ হবে। তারপর দেখতে পাচ্ছেন হাই পিকচার কোয়ালিটি, যদি আমি হাই পিকচার কোয়ালিটি সিলেক্ট করে ভিডিওটি প্লে করি তো আমার তেত্রিশ এমবি কিন্তু ডাটা ইউজ হবে। তারপর দেখতে পাচ্ছেন ডাটা সেভার, যদি আমি ডাটা সেভার সিলেক্ট করে ভিডিওটি প্লে করি তো আমার সেভেন পয়েন্ট নাইন এমবি কিন্তু ইউজ হবে। তো আমি ডাটা সেভার রেখে ভিডিওটি প্লে করবো। যদি আমি কম ইন্টারনেট ডাটা ইউজ করতে চাই তো আপনারা কিন্তু এখান থেকে সেটা সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করে কিন্তু আপনার ভিডিওটি প্লে করতে পারবেন। তো সিলেক্ট করার পর আপনার নিচে এখানে প্লে বাটন দেখতে পাবেন, তো আপনার প্লে বাটনে ক্লিক করবেন তো ভিডিওটি প্লে হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনে ইন্টারনেট ডাটা সেভ করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনার যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট সেকশন করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।